স্ত্রী কি আপনার সঙ্গে রাত্রেবেলা ঘরে এসেছিল?
হ্যাঁ, এসেছে। আমরা থানার থেকে গিয়েছি,
আপনারা কি টের পাননি ঘর থেকে যখন বের হয়েছে আপনার স্ত্রী?
সকাল হয়ে গেছে, বেরিয়ে গেছে। ভোরে ভোরে ভোরতে উঠে কাজ করে আমার জন্য, আমি কাজে যাবো, রান্না বাস রান্না বান্না করে।
আপনি কি কাজ করেন?
রাজমিস্ত্রির কাজ করি আমি, রাজমিস্ত্রির কাজ করি।
রাজমিস্ত্রি। তো আপনার স্ত্রী য- আহ, কোন সময় আপনারা বুঝতে পারলেন যে আপনার স্ত্রী মৃত?
ওই তো মামা এ হওয়ার পরে এরপর আপনি মনে করেন না এই সাড়ে ছয়টা আটটা এরকম বাজে।
এটা কি আপনার স্ত্রী নিজে গায়ে আগুন লেগেছে না অন্য কেউ লাগিয়েছে, আপনার অনুমান?
কখন মারছে যখন, এখন তো কে লাগাইছে, নিজে লাগাইছে না, আমি সেটা আমি সঠিক বলতে পারবো না। যেহেতু তারা মারছে আমি এটা শিওর, কালকে আমাদের মারছে এটা।
তাহলে কি আপনি দোষীদের শাস্তির দাবি জানাচ্ছেন?
হ্যাঁ, একশো একবার দোষীদের সাজছে আমার এমএলএ বাতিজা, তারা চাইছে যে আমার সাদা জিতেন্দ্র মুন্ডা, মির্জা জিতেন্দ্র মুন্ডা, তেত্রিশ নম্বর কাকড়াবন এমএলএ,
কোন এমএলএ? কেমন ভাতিজা? এটা কি আপন
আপন বাতিজা, আপন বাতিজা, বাতিজা, আপন বাতিজা।
আপন ভাতিজা?
আর ওই ওই লগের আছে,
এ এ বিষয়ে আপনি জিতেন্দ্র মজুমদারের নিকট জানাননি?
হ্যাঁ আসে নাই, এত বড় ঘটনা হয়ে গেছে, কেউ আসে নাই এখন পর্যন্ত, কেউ আসে নাই, বুঝতে পেরেছেন? আমরা কষ্ট করেছিলাম এই সরকারের, আমরা কষ্ট করেছিলাম। আমি কালকে দূরে পেয়েছি, মানে প্রধান মেম্বারের কাছে দিয়েছি, আমি বলছি যে আমার মির্জাটা সুস্থভাবে করে দাও, তোমরা কাছে রেকর্ডিং পাঠাইছিলাম, তার কাছে সুস্থভাবে করে দিও। আর এদিকে এ আমার মারছে, ঠিক আছে, আমি বলছি সুস্থভাবে আজকে কালকে পূজা উন্নতি কিছু হবে না, দুদিন পরে করলেও হবে। তারা এটা নিয়ে আমাকে মারছে, আর আমি এখনও কইতাছি তারাই মারছে, এ অপমানে হোক যেভাবে হোক আমি কইছি আমার হ্যাঁ।
আপনার স্ত্রী মৃত।